সব সত্যি কথা বলবো, একদম সত্যি কথা বলো, সব সত্যি কথা বলো। তোমার নাম বলো আগে, জোরে বলো।
শামীম। শামীম।
তোমার পদবি পরিচয়?
পদবি হলো আওয়ামী লীগ করি।
আরে হকার্স লীগ করতে যে?
হকার্স লীগ করতাম।
আওয়ামী লীগ করতে।
জি।
আচ্ছা, জোরে কথা বলো। তুমি স্টুডেন্টের মারতা, সত্যি কথা বলো।
আন্দোলনে ছিলাম ভাই আমি, বুঝছেন?
মোবাইল চেক করছো না তুমি?
মোবাইল টোবাইল চেক করছি, কিন্তু
মোবাইল চেক করছ নাই?
হ্যাঁ, চেক করছি।
মিথ্যা কথা কস কেন তাহলে?
তো যে স্টুডেন্ট মারছে এটা করে নাই।
আচ্ছা, পিছনে মারছে, মোবাইল চেক করছো তাই তো?
হ্যাঁ, মারি নাই, মোবাইল চেক করছি, এটা ঠিক আছে।
তুই এই যে এই পোলা পাইল মিথ্যা মামলা দিচ্ছিস, সত্যি কথা ক, এই মামলা দিছিস না তুই?
আমি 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 বলি সত্য কথা,
বল।
বুঝছেন? এখানে যারা আছে, যার কথা বলছেন, যারা মামলা দিছে, আয়সার পোলা, ওর লগে মারামারি লাগছিল, ওরা মামলা দিছে।
তোরা ইয়া দাস, তোরা ভেটু দাস নাই মামলা যত, তোরা মামলা বাড়ি করার লাগে চেষ্টা করছ নাই?
আমরা সাথে ছিলাম।
তুই সাথে তো ছিলি, এই তো তুই সাথে ছিলি মানে তুই তো ছিলি, এই তো তুই দালাল।
হ্যাঁ, সাথে ছিলাম, কিন্তু মামলাটা আমি দেই নাই ভাই। হ্যাঁ, আমি সাথে ছিলাম।
আচ্ছা, আজকে কি কারণে হয়েছে এবার বল।
হ্যাঁ, আজকে এসে আপনার আন্দোলনের জন্য, ওই যে পনেরোই আগস্ট যেটা, হ্যাঁ,
কি আন্দোলন আজকে? কি কোন আগস্ট? কি কোন তোদের পিতার ইয়া মৃত্যুবার্ষিকীর লেগা
মৃত্যুবার্ষিকী ডাক দিছে আমাদেরকে।
ডাক দিছে লেগা? কে ডাক দিছে তোরে?
হ্যাঁ, রাজা ভাই
নাম বল। রাজা ভাই ডাক দিছে। আচ্ছা ঠিক আছে। আর বৌদ্ধ মন্দিরের দিক কেন গেছিলি তুই?
বর্ধন দেবী নাশকতা করতে চাইছে, আমাদের থাকতে বলছে।
নাশকতা কে কার অর্ডারে?
হ্যাঁ,
কার অর্ডারে কে অর্ডার দিছে তোদের? অর্ডার দিছে কে?
আমাদেরকে রাজা ভাইরা বলছে এদিকে থাকবার সবার লগে, যে যে
মানে বলছে সুযোগ মুজার।
রাজা ভাইরা বলতে কে কে, কয়জন?
রাজা ভাই তো আমার লগে আমি থাকি, কিন্তু থাকতে পারে
আরো আছে না?
আচ্ছা ভাই বলুক।
আর ভাই সিরাজ ভাই, কিন্তু রাজা ভাই তো আমরা করি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাজা ভাই বলছে তোর বৌদ্ধ মন্দিরের দিকে নাশকতা করতে।
পোলাপানটা আন্দোলন করবো, যেটা করবো সব সময় সাথে থাকার লাগে।
আচ্ছা, তারপর ওরা সবাই কই গেছে এখন?
সবাই তো যার যার মতো পলাই গেছে।
আর তুই কট খেয়ে গেছিস।
জি,
তুই এটার জন্য অনুতপ্ত?
অনুতপ্ত।
পাইছি। শামীম ভাই কিছু বলেন। এই শামীম ভাই পাইছি, তিন দিন ধরে মিলাইতাছি, শামীম ভাই মিলাইতে পারতেছি না। শামীম ভাই পাই গেছি।
অনেক কষ্টের পর শামীম ভাই আজকে আমাদের মুখোমুখি।
শামীম ভাই মুখটা দেখান, শামীম ভাই মুখটা দেখান। শামীম ভাইয়ের আগমন, শামীম ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
আওয়ামী লীগ ধরছে এক মাদার। এই যে মুগ্ধা আওয়ামী লীগ খানকির পোলারা, চাঁদাবাজ, চাঁদাবাজ, খুলে দেব আমরা, খুলে দেব আমরা, খুলে দেব আমরা, খুলে দেব আমরা, দেব আমরা।